কি হবে? ক্লাসের সেরা হওয়াতে হয়েও, এই যে pur essendo, শুধু essendo অর্থ হচ্ছে হওয়াতে, আর pur essendo মানে হয়েও, ঠিক আছে? ক্লাসের সেরা হয়েও non è riuscito a superare l'esame, পরীক্ষা পরীক্ষায় অতিক্রম করতে পরীক্ষায় পাশ করতে পারেনি, ঠিক আছে?
পারি নাই। পারি নাই।
পরীক্ষায় পাশ করতে
পাশ করতে পারিনি পারিনি পারিনি।
পারেনি। হুম pur essendo হয়েও, এই যে হয়েও, হ্যাঁ, মানে সে ক্লাসের সেরা, এরপরও সে হুম ওই কাজটি করতে পারেনি।
হয়ে হয়ে সেরা হওয়ার পরীক্ষা পাশ করতে পারেনি।
জি, ক্লাসের সেরা হয়েও সে পরীক্ষায় পাশ করতে পারেনি।
পরীক্ষায় পাশ করতে পারেনি।
অনুবাদটা এই রকম হবে।
Essendo হয়।
জি, পরেরটা কি হবে? Anche se è il migliore della classe, non è riuscito a superare l'esame. এটাও তো ওইটার মতো, কি পাল্টালো? ব্যবধান কতটুকু? আসুন অনুবাদ করি।
Anche se è
আরো আরো যদি ক্লাসের anche মানে আরো নাই।
Anche যদি, হ্যাঁ, কিছু কিছু অর্থে আরো। এই ক্ষেত্রে কি হবে?
Anche তো আরো।
জি। Se মানে যদি।
Anche অর্থ শুধু আরো না তো, anche অর্থ ও, তাই না?
সে-
আমিও, আমি বলি না আমিও, কিভাবে বলবো ইতালিয়ান ভাষায়?
Anch'io.
Anche.
Anche io, হ্যাঁ, মানে আমি ও, ঠিক আছে?
Anche io.
ওই যে ওটা, ওটা হচ্ছে anche, ঠিক আছে?
হুম।
আরো হচ্ছে ancora, বুঝতে পারছেন?
Ancora. হুম।
কেন সেরার সেরার পরিবর্তে মানে তেমন একটা বালা না
সেরা তো আছে, এই যে il migliore তো আছে, তাই না?
জি।
জি, ওইটা আছে তো।
তো আমার কথা হলো anche se è il migliore della classe, যদিও সে ক্লাসের সেরা, তবুও পরীক্ষায় পাশ করতে পারেনি।
Migliore del classe. পাশ করতে পারেনি।
হ্যাঁ, anche se যদিও, এই যে আমরা anche তো বলি ও, তাই না?
হুম।
Anche অর্থ ও, কারণ আমিও anche io, তুমিও anche tu। Anche se যদিও, বুঝতে পারছেন?
হুম।
যদিও সে ক্লাসের সেরা, তবুও সে পরীক্ষায় পাশ করতে পারেনি।
পরীক্ষায় পাশ
পারেনি।
এটা হচ্ছে শর্ত সাপেক্ষ, বুঝতে পারছেন?
জি।
যদিও সে ক্লাসের সেরা,
হুম। ক্লাসের সেরা।
সেরা।
তবুও এই পরীক্ষায়
পাশ করতে পারেনি।
পাশ করতে পারেনি,
পারেনি।
Anche se gerundio.
ঠিক আছে? তবুও সে পরীক্ষায় পাশ করতে পারেনি।
জি।
তা সেরা হয়ে লাভ হলো কি?
পারেনি।
আমরা অনেক সময় বলি না
জি।
যে ক্লাসে সেরা ছাত্ররাই পারে না, আর তুমি আমি তো মিয়া।
হুম।
তো এখানে সেরা না হইয়া যদি ক্লাসে দুর্বল ছাত্র হইয়াও সে প- পরীক্ষায় পাশ করতে পারেনি, এটা তো হইতে পারে।
হ্যাঁ, এটাও এটাও অনুবাদ করা যায়, কিন্তু সাধারণত আমরা বলি না যে ক্লাসের দুর্বল ছাত্র হয়েও পরীক্ষায় পাশ করতে পারেনি।
হুম।
সাধারণত আমরা উপেক্ষা আমরা অপেক্ষা করি যে দুর্বল ছাত্রই ফেল করবে, পাশ করতে পারেনি, এটা তো স্বাভাবিক, এটাই তো হওয়া উচিত।
জি। জি। জি।
আমাদের মাথায় এটাই তো খেলে যে যে পরীক্ষা যে সেরা না সে ফেল করবে, কিন্তু
জি।
সালাম
তাহলে তো
এখানে বলছে যে সর্বোচ্চ হয়েও, মানে তার র্যাঙ্কিং একেবারে উপরে থাকা সত্ত্বেও সে পাশ করতে পারেনি।
আলাইকুম ভাই।
পারেনি। জি।
সে যে যে উপরে থাকে সে পাস না করতে পারলে তো
ভাই একটা প্রশ্ন দিলে করুন। ভাই আমার তো কোনো কাগজ দিছে না, তো খালি ই ইডুই লেখা ফাড়াইছে, আর কিছু দিছে না।
জি,
কাগজ কি দিব না দিব?
কাগজ দিয়ে কি করবেন? আপনার সৌজন্য রিনিউ করতে ওদের কাছে, ওনার কাছে কাগজ চাইবেন, সে কাগজ দেবে আপনাকে, বুঝতে পারছেন?
ও না, এটা লাগবে ভাই। আচ্ছা, ধন্যবাদ।
আপনি ওই আঠাশ সাল পর্যন্ত বৈধ, আপনাকে কেউ দেশে দিতে পারবে, ফেরত পাঠাতে পারবে না, ঠিক আছে? আপনি কাজ কইরেন।
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ। এরপরেরটা পড়ি, pur avendo,
পুরা
Pur avendo mo- molti soldi.
G Hmm
Soldi. Non è per niente niente felice.
Felice. Pur avendo molti soldi non è per niente felice.
Felice.
এটার অনুবাদ কি হবে?
Felice. Pur avendo molti soldi.
Pure, pure avendo molti soldi, avendo pur
Non
Pur avendo molti soldi, হ্যাঁ অনেক, হ্যাঁ প্রচুর টাকা,
molto molto মানে বেশি টাকা,
টাকা থাকার পরে থাকার পরেও না
প্রচুর টাকা করি, টাকা করি বলি না আমরা,
প্রচুর টাকা, জি টাকা করি, পয়সা করি, পয়সা করি, জি
টাকা কড়ি জি টাকার পরেও
হ্যাঁ পয়সা করি, টাকা করি,
জি অনেক টাকা,
সে সুখী নয়। Non è per niente felice.
পয়সা করি বলি না,
জি পয়সা করি,
পয়সা কড়ি
হ্যাঁ প্রচুর পয়সা করি থাকা সত্ত্বেও, তাই না?
থাকা সত্ত্বেও জি
এই যে pur avendo অর্থ হচ্ছে থাকা সত্ত্বেও, ঠিক
জি
থাকা সত্ত্বেও
আছে? হ্যাঁ প্রচুর পয়সা কড়ি থাকা সত্ত্বেও কি non è per niente felice, এটার অর্থ কি?
সে
খুশি নয়।
সে খুশি নাই।
সে মোটেও, per niente,
সে খুশি
মোটে পেন মোটেই
সে মোটেও সুখী না,
মোটেও খুশি নয়।
খুশি নাই, সুখী নাই,
সুখী।
সুখী নয়, সে মোটেও সুখী নয়।
সুখী নয়।
হ্যাঁ, প্রচুর টাকা কড়ি থাকা সত্ত্বেও, পয়সা কড়ি থাকা সত্ত্বেও
পয়সা-
Felice মানে কিতা?
felice মানে সুখী।
সুখী।
সুখী নেই।
Felice.
কিছু কিছু অর্থে আপনি খুশিও অনুবাদ করতে পারেন, তবে খুশি সাধারণত বলে contento,
খুশি।
Contento.
allegro, হুম, এবং felice হচ্ছে প্রকৃত অর্থে যেটা সুখী, ঠিক আছে, সুখ,
সুখী।
সুখী।
felicità, happiness, হ্যাঁ। প্রচুর, এই যে থাকা সত্ত্বেও, প্রচুর পয়সা কড়ি থাকা সত্ত্বেও, এটা হচ্ছে আপনার থাকা সত্ত্বেওটাও হচ্ছে শর্ত সাপেক্ষ, এবং এটা এখানে লেখা হচ্ছে pur avendo, ওই যে gerundio ব্যবহার করছে।
পয়সা কড়ি।
কেন আমরা এই ধরনের বাক্য অনুবাদ করছি?
Pur avendo.
কারণ gerundio ব্যবহার করছে, তাই না?
জি।
Pur avendo molti soldi, প্রচুর পয়সা কড়ি থাকা সত্ত্বেও সে মোটেও সুখী নয়।
চাকরি তা- সে মোটে সুখী নয়। Non è per niente felice.
হ্যাঁ, non è per niente felice, non è per niente felice. শেষটা অনুবাদ করি, তারপর আমাদের সময় শেষ হয়ে যাচ্ছে। আবার কি আসবো নাকি আসবো না?
জি।
আমি আসতে পারবো না।
করলে তো বালা।
জি,
কই ক্লাস করলে তো বালা শিখলাম।
হ্যাঁ, ওকে।
হুম,
তাহলে এই যেহেতু চল্লিশ হয়ে যাচ্ছে, দশ মিনিট বিরতি দিচ্ছি, যারা নামাজ পড়ার নামাজ পড়ে নেন, তারপর আবার কিছুক্ষণের জন্য আমরা আসবো, ঠিক আছে?
জি।
Anche se ha molti soldi, non è per niente felice. এটার অর্থ কি?
Anche se ha molti soldi,
Molti soldi, হ্যাঁ, anche se ha molti soldi, non è per niente felice.
anche se ha, anche sia
যদিও তার অনেক টাকা পয়সা আছে, তবুও সে মোটেও সুখী নয়।
আছে।
সুখী।
সুখী নয়।
হ্যাঁ, এখানে যদি ব্যবহার করছে আর ওইখানে থাকা সত্ত্বেও ব্যবহার করছে, বুঝছেন?
জি। টাকা সত্ত্বেও।
হ্যাঁ, ব্যবধানটা হচ্ছে pur avendo আর anche se ha, ঠিক আছে?
হুম, দুইটা দুই দুইটা দুই ভাবে।
Anche se জি।
হ্যাঁ, যদিও তার প্রচুর পয়সা কড়ি আছে, বুঝতে পারছেন?
জি।
তবুও সে মোটেও সুখী নয়।
সুখী নয়।
নয়।
অনুবাদটি হলো
জি। সে প্রচুর পয়সা করে আছে, তবুও সে মোটে সুখী নয়। জি।
জি, এটা হচ্ছে শেষ বাক্যের অনুবাদ। ভালো থাকেন, এর পরের দশ পনেরো মিনিট পরে দেখা হবে।
জি।